বর্তমান নেট দুনিয়ায় ভাইরাল হচ্ছে এই ছবি। এই ছবি কতখানি সত্য সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন পরের ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ। আজকাল সোশ্যাল মিডিয়া এই বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে নানা ধরনের খবর ছড়িয়ে পড়ে। এর মধ্যে অনেক খবরই মিথ্যা বা বিভ্রান্তিকর। আজ আমরা আলোচনা করব জান্নাতুল সুমাইয়া নামে এক ব্যক্তিকে ঘিরে ছড়িয়ে পড়া একটি ভুয়ো খবর এবং মিথ্যা তথ্যের ক্ষতিকর দিক নিয়ে। জান্নাতুল সুমাইয়া গোপন ভিডিও ফাঁস নামে একটি খবর ভাইরাল হয়েছে, কিন্তু বাস্তবতা হলো এই খবরটি পুরোপুরি ভিত্তিহীন এবং মন গড়া। কিছু মানুষ নিজেদের স্বার্থের জন্য এমন ভুয়ো খবর তৈরি করে এবং তা ছড়িয়ে দেয়। এই ধরনের খবর দ্রুত ছড়িয়ে পড়ার কারণ হলো মানুষের কৌতূহল এবং যাচাই না করার প্রবণতা। মিথ্যা খবর শুধু যে ব্যক্তির সম্মানহানি করে তা নয়, তা সমাজেও বিভ্রান্তি তৈরি করে। জান্নাতুল সুমাইয়ার মতে একজন সাধারণ মানুষ এমন ভিত্তিহীন অভিযোগের কারণে মানসিকভাবে ভেঙে পড়তে পারেন। এছাড়া এই ধরনের খবর অন্যান্য ব্যক্তির জীবনেও প্রভাবিত করতে পারে, যারা এই সত্যতা না জেনে তা শেয়ার করেন। আমার ভিডিওর মাধ্যমে আমি সবাইকে এটাই জানাতে চাই, সচেতন থাকুন এবং সমাজকে মিথ্যা থেকে রক্ষা করুন। ধন্যবাদ।